আসসালামু আলাইকুম, Prodhans Academy তোমাদের সকলকে জানাই স্বাগতম। বাংলাদেশ এয়ারফোর্সে নতুন কিছু দেখা যাচ্ছে গণিতে। দেখো একটা চার্ট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখে নিই আমরা এয়ারম্যান ফিফটি ফোর এন্ট্রি একুশ নয় দুই হাজার পঁচিশ, একুশে সেপ্টেম্বর যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষায় এরকম একটা চার্ট ছিল। তো এই চার্টের উপর তোমাদের সাতটা কোশ্চেন ছিল, প্রায় ছয় থেকে সাতটা কোশ্চেন। তোমরা এখন দেখে হয়তো অনেকেই মনে করতে পারো কোশ্চেনগুলো কোন টাইপের ছিল এবং কেমন ছিল। তো সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের শিখে দেওয়ার চেষ্টা করবো, যেভাবেই আসুক ইনশাল্লাহ তোমরা এটার অ্যান্সার করতে পারবা। তো চলো ভিডিও শুরু করি। তার আগে বলে নিচ্ছি, এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের Prodhans Academy YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তাছাড়া আমাদের Prodhans Academy YouTube channel regular video দিয়ে থাকে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষার জন্য কার্যকর। তো আমরা প্রথমে চারটা দেখে নেই। শিক্ষার্থীর সংখ্যা এবং ব্যবধান, এখানে দশ থেকে পাঁচের মধ্যে ব্যবধান একশো, একশো জন শিক্ষার্থী, পাঁচ থেকে দশ দুইশো জন, দশ থেকে পনেরো তিনশো, পনেরো থেকে বিশ চারশো, বিশ থেকে পঁচিশ ব্যবধান পাঁচশো। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটা করা হয়েছে কোন শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। তো এখানে বিশ থেকে পঁচিশ, দশ জিরো থেকে পাঁচ, পনেরো থেকে বিশ। এখানে আমরা তো দেখতেই পারলাম যে বিশ থেকে পঁচিশের ব্যবধান সবচেয়ে বেশি এবং এখানে পাঁচশো রয়েছে। তার মানে এটাই আমাদের প্রথমটার অ্যান্সার হবে ক, বিশ থেকে পঁচিশ। তো আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছে, বিশ থেকে পঁচিশ এবং দশ থেকে পনেরো শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যার সমষ্টি কত। তো আমাদের কিন্তু এখানে কি চাইছে, সমষ্টি। সেক্ষেত্রে যেহেতু সমষ্টি চাইছে, এখানে আমরা কিন্তু এটা যোগ করে দিব। তো আমরা যদি একটু আমাদের গ্রাফ চার্টের দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে দশ থেকে পনেরোতে আছে কত, তিনশো, তারপর হচ্ছে বিশ থেকে পঁচিশে আছে পাঁচশো। তো আমরা এখন এই দুইটা সমষ্টি যেহেতু চাইছে, দশ থেকে পনেরো এবং বিশ থেকে পঁচিশ, তিনশো এবং পাঁচশো যোগ করে দিব, আমরা অ্যান্সারটা তাহলেই পেয়ে যাব। আমাদের এখানে চারটা অপশন আছে, নয়শো, চারশো, আটশো, সাতশো। আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, এটার অ্যান্সার হবে আটশো। তো সেক্ষেত্রে এটা যদি প্রশ্নটা ঘুরায় করে বা অন্য কোনো এখানে পাঁচ থেকে দশ দিত বা পনেরো থেকে বিশ দিত, একটু চেঞ্জ করে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখন করতে পারবা আশা করি। তো এগুলো চেঞ্জ করে দিলেও করতে পারবা। আমরা বত্রিশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, দশ থেকে পনেরো এবং জিরো থেকে ফাইভ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা তুলনা করো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দশ থেকে পনেরো এবং দশ থেকে পাঁচ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা তুলনা করতে বলা হয়েছে। শিক্ষার্থীর সংখ্যা যেহেতু তুলনা করতে বলা হয়েছে, সেক্ষেত্রে দুইটা তুলনা করতে গেলে আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। এখানে অপশন আছে চারশো, দুইশো, পাঁচশো, আটশো। তো আমরা যদি একটু উপরে তাকাই, সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা বের করতে পারবো। আমাদের বলা হয়েছে দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো কি আছে, তিনশো আছে। আর বলা হয়েছে জিরো থেকে ফাইভ, এখানে আমরা কি পাচ্ছি, জিরো থেকে ফাইভ পাচ্ছি আমরা একশো। তো সেক্ষেত্রে আমরা কি করবো, যেহেতু তুলনা করতে বলা হয়েছে, আমরা যদি বিয়োগ করে দেই সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। আমরা যদি এখানে তিনশোর থেকে একশো বিয়োগ করে দিই, সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। আমরা অ্যান্সারটা কিন্তু খ নাম্বারটা পেয়ে যাচ্ছি, এটা আমাদের অ্যান্সার হবে দুইশো। তো প্রশ্নগুলো খুব ইজি ছিল, একটু মাথা খাটাইলে হয়ে যাচ্ছে। আমরা এখন পরের প্রশ্নে চলে যাই। তারপর আমাদের তেত্রিশ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে কোন শ্রেণীর ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কম? জিরো থেকে পাঁচ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ। ব্যবধানটা আমরা তো উপরে লক্ষ্য করতেছি, ব্যবধানটা কোত্থেকে শুরু হয়েছে। ব্যবধানটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে দশ থেকে জিরো থেকে পাঁচ, এখানে ব্যবধান আছে একশো, পাঁচ থেকে দশ ব্যবধান আছে দুইশো। আমরা এটাকে অ্যান্সারটা কিন্তু প্রথমেই পেয়ে যাচ্ছি। এটা ক নাম্বারটা হবে অ্যান্সার, আমাদের ক নাম্বার হবে এটার অ্যান্সার, কারণ ব্যবধান কম বলা হয়েছে সবচাইতে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে অ্যান্সার। তো এই টাইপের কোশ্চেনগুলো হচ্ছে একুশ তারিখের পরীক্ষায় ছিল। এখানে মেবি আরও কোশ্চেন ছিল, আমি এই প্রায় চারটা কোশ্চেন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বাকি যে কোশ্চেনগুলো আসবে বা যদি চেঞ্জ করে আসে সেক্ষেত্রে তোমরা অনায়াসে সুন্দরভাবে অ্যান্সারগুলো দিয়ে দিতে পারবা। Prodhans Academy-র আমাদের আপডেট পিডিএফ ফাইল রয়েছে, আমরা যে আপডেটগুলো সংগ্রহ করেছি সেই আপডেটের উপর সেই পিডিএফ ফাইলগুলো তোমরা যারা চাচ্ছ তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, সে করে আমাদের সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নিতে পারো। তাছাড়া পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও কমেন্ট বক্সে লিখে জানাও।